বাবার ইচ্ছা তার মামুনি বিদেশে যাবে, ইউরোপ কান্ট্রি যাবে, তাই না? তুমি যাচ্ছ কোথায়? এখন কোথায় যাচ্ছ? মনে থাকবে না? অনেক পড়তে হবে, অনেক শিখতে হবে, অনেক জানতে হবে, অনেক জ্ঞান অর্জন করতে হবে। মনে থাকবে না? থাকবে না? মামনি, ও মামনি, ভুলে যেও না, বুঝেছ? মনে থাকে যেন। তোমার বাবার ইচ্ছা মামনি বিদেশ যাবে। বলো। হ্যাঁ, যাওয়া নে? যাওয়া নে? তাই তাই তাই। <laughs> সব স্বপ্ন পূরণ করবে। হুম হুম বাবার স্বপ্ন, তাই না? প্রণিকা, ও প্রণিকা, <laughs> প্রণিকা কত লক্ষ্মী, সব করবে, কত পড়াশুনো করবে, কত কিছু শিখবে, কত কি জানবে। হাই। করবা নে? মনে থাকবে নে? থাকবে নে? মনে থাকবে না? মামার মতন ফাঁকিবাজি করো না। এই এক পড়া কতবার দিচ্ছে দেখেছ? পড়তে চায় না, লিখতে চায় না। তুমি এরকম করো না যেন, মট্ট করো না যেন। তুমি লক্ষ্মী হবে, কত কিছু শিখবে, মনে থাকে যেন, বুঝেছ? হুম হুম হুম। আজকে মাসিমণিদের দায়িত্ব।
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? না, ও না না না।
তারপরে ঝাপসা মাসিমণির তো মুখ দেয়া আছে না, চুলির ঝাপটায়। দিলাম, ধরলো না, ধরলো না। সকালে তোমার সাথে কথা বলতে পারলো না। বুঝছো? হ্যাঁ, তুমি যে সকালে খেলা করতেছ, সে তো দেখতে পারলো না, পারলো? বাবা গেছে না মুরগির খাবার দিতে, বুঝছো? এক গাদা মুরগি চাইছে আমাকে। হ্যাঁ, তুমি বাড়ি যেয়ে দেখি নে কত ছা। হুম হুম খালি মুরগি খাইতে পারে আমাদের। খাওয়া নে? মামনি কি খায়? মুরগি খায়? হুম হুম তুমি মুরগি খাও? মুরগি খাও? হুম তুমি একটু বড় খাও, তাই তুমিও খাবার দিয়ে না বাবার সাথে, বুঝছো? মুরগির ছা, হাঁসের ছা, তুমিও দিয়ে নে বাবার সাথে। বুঝছো? হুম হুম এই কি হলো, কি হলো? কি কি মামনি কিছু বলতে চাই? চাই আদর দিছে। এই আদরটা বের খারাপ, খালি আদর, তাই না? তাই না? হ্যাঁ।
দেখো দিন, দেখো দিন। পেট বাড়তিছে। হ্যাঁ, পেট বড় হচ্ছে, বেশি বেশি খেতে হবে না। তাই কি বুঝছো? কি বলতিস? কি বলবা? উনি কি বলবে? বলো বলো। বেরোচ্ছে না, খালি জিব্বা নড়তিছে, মুখ নড়তিছে। কথা বেরোচ্ছে না, বেরোবে না আর কয়দিন পরে। আর কয়দিন পরে বেরোবে না, বুঝছো? বুঝছো? বেরোবে না আর কয়দিন পরে। কত কথা বলতে মানে। হাসি দিচ্ছে, বলে বাবালে কি হাসি দিচ্ছে আমার মামনি। কইলে কই রে বাবা রে, আমার কাছে পাঠাই দেবো। কমনি কি হাসি দিচ্ছে, বলি বাবা, খালি হাসে, খালি হাসে। তো হাসে না। কি হবে নে, পায়খানা নাই অত হাসি। কি লক্ষণ, কি লক্ষণ, আমি তো বুঝতে পারতেছি না কি লক্ষণ। কি হবে? হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবা রে, কি সুন্দর হাসে। তোমার দাদা তো আর ফোন দিল না। আর হাসি দেখতে পারলো না, বুঝছো? দাদার কথা খালি মন খারাপ হয়ে গেছে। দাদার কথা খালি মন খারাপ হয়ে গেছে। ফোন দেবে নে, দেবে নে। হাই। নাই তুমি দিবা, তুমি দিবা?